আপনি একটা ইউটিউব Channel খুলছেন, আবার একটা ফেসবুক পেজও একটা খুলছেন, মনের অনেকটা আশা নিয়ে মনের আশা নিয়ে কিন্তু একটা Channel আপনি খুলছেন, আবার একটা পেজও খুলছেন। তা আপনি যে পেজে যে ভিডিও দিতেছেন বা ইউটিউব চ্যানেলে যে আপনি একটা ভিডিও মানে বানাইয়া দিতেছেন, তো সেই ভিডিওটা দেখেন এখন ইউটিউব চ্যানেলের মধ্যে আপনি সব ধরনের ভিডিও দিতেছেন। একটা Channel খুলছেন যে আপনি হয়তো মানে ভাবছেন যে আমি ব্লগ ভিডিও বানাবো, কিন্তু এখন দেখা যায় যে ব্লগ ভিডিওর ক্ষেত্রে আপনি কিছু রান্নাবান্নার ভিডিও আপনি দিতেছেন, কিছু খাইতেছেন ওটাও আপনি আপলোড করতেছেন, আবার কিছু জায়গায় ঘুরতে গেছেন সেটা আপলোড করতেছেন, বাইক চালাইতেছেন সেটা আপলোড করতেছেন। তো আপনি Channel খুলছেন কিন্তু ব্লগ বানান বানানোর জন্য আর কি। তো আমি বলি কি যে আপনি যদি মানুষের সাথে যদি পরিচিত হইতে যান তাহলে আপনার কি করা উচিত যে এক মানে এক ধরনের ভিডিও বানায় কিন্তু মানুষের সাথে পরিচিত হওয়াটা কিন্তু সবচাইতে ভালো। আপনার চ্যানেলের মধ্যে আপনি সব ধরনের ভিডিও ছাড়তেছেন, আপনাকে মানুষ মানে ওই ধরনের ভিডিও কিন্তু মানুষ একসঙ্গে পছন্দ করে না। এখন যদি আপনি যদি ব্লগ বানান তাহলে কিন্তু আপনি ব্লগই বানান, কিন্তু ব্লগের একটা মানে কারণ হচ্ছে যে তিন ধরনের ব্লগ বানানো যায়। একটা হচ্ছে আপনার মোটো ব্লগ, যারা এই যে বাইক নিয়ে ভিডিও বানায়, আবার একটা হচ্ছে হোম ব্লগ, যারা এই যে বাড়িতে বসে থেকে যারা রান্না বান্নার ভিডিও করে আপলোড করে, আবার যারা কিছুমান আর আরেকটা ব্লগ আছে যারা ট্রাভেল করে, যে বিভিন্ন দেশে দেশে গিয়া ওনারা ভালো ভালো মানে জায়গাগুলো মানে ভিডিও করে ভিডিও করে আপলোড করে। তো এই তিন ধরনের ভিডিও যে আপনি যে কোনো একটা বেছে নিতে পারেন। এখন যদি আপনি ব্লগ বানান তাহলে শুধু ব্লগে বানান, যদি আপনি হোম ব্লগ বানান, বাড়ির ভিতরে বসে থেকে রান্না বান্নার ভিডিও আপলোড করেন, তাহলে আপনি সেটাই অনলি সেটাই আপনি আপলোড করেন। আবার যদি মোটো ব্লগ যদি করতে চান তাহলে আপনি এই বাইক মোটো ব্লগ করতে গেলে একটা বাইক লাগবে, আবার একটা হেলমেট, একটা ক্যামেরা প্রয়োজন পড়ে। হেলমেটের সামনে যে একটা ক্যামেরা যে লাগানো থাকে, তো ওই ক্যামেরাটা লাগায় বাইক নিয়ে, ওটা এরকম মোটো ব্লগ। তে আপনি যে কোনো এক ধরনের ব্লগ বানান, দেখবেন তো আপনি মানুষের কাছে সাপোর্ট পাবেন আর কি। আপনি সব ধরনের ভিডিও আপলোড করে আপনার চ্যানেলটাকে নষ্ট করবেন না। আর এই ধরনের ভিডিও মানুষে দেখবো না, ওই ধরনের ভিডিও মানুষে দেখার জন্য মানুষে আপনার চ্যানেলের ভিডিও আপলোড করা বা তা ওনারা আপনার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকে না। তো তার জন্যে আপনি যখন ভিডিও বানাবেন, আপনি ভিডিও বানানোর আগে আপনি যে একটা Channel ক্রিয়েট করবেন, তো ওই চ্যানেলটা ক্রিয়েট করার আগে আপনি একবার বা দুইবার ভাবেন যে আপনি কোন রিলেটিভের ভিডিও বানাবেন। তো ওই জন্যেই তো আপনি কি করুন, ভালো ভালো ভিডিও আপলোড করুন, কিন্তু এক ধরনের ভিডিও আপলোড করেন। দেখেন যারা ফেসবুকে ভিডিও আপলোড করে, যারা ফেসবুকে কন্টেন্ট যারা বানায় আপলোড করতেছে, তারা মানে ওই ভিডিওটা আবার ইউটিউবে ছাড়তেছে, ওটা খুব ভালো কথা। কিন্তু আপনি এক ভিডিও দুই চ্যানেলের মধ্যে আপনি ছাড়তেছেন, এটা খুব ভালো কথা। কিন্তু কথা হচ্ছে কি জানেন, যে এই যে কিছু কিছু লোক আছে না, যে ভিডিও বানানোর আগে যে বলে না যে হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো আজকে আবার একটা অন্য একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে আসলাম আর কি। তো এই ধরনের ভিডিওগুলো যদি আপনি ওই ফেসবুকে যদি ছাড়েন তাহলে কিন্তু মানুষে মানে দেখার জন্য আগ্রহ থাকে না, কারণ ফেসবুকে যারা ভিডিও দেখে তারা কোনোদিন ধৈর্য রেখে ভিডিও দেখে না। তারা সবসময় দেখবেন খালি স্ক্রল করতে স্ক্রল স্ক্রল করতেছে আর কি। তারা সবসময় খালি দেখবেন তো ভিডিও কী করে ওই যে খালি উপর মিটানে আর কি, ওনারা ভিডিও কখনো ই করে না। তো আপনি যখন ফেসবুকে ভিডিও দিবেন ডাইরেক্ট আপনি কোন টপিক নিয়ে ভিডিও করবেন নিয়ে চাইতেছেন ওই টপিকটা ডাইরেক্ট আপনি কি করবেন, ফেসবুকে ডাইরেক্ট ওই টপিক নিয়ে আপনি ভিডিও আরম্ভ করে দিবেন। তো ওখানে আবার ওই যে লাগাতে হবে না, যে ওখানে লাগানো দরকার নাই যে আপনারা কেমন আছেন, আশা করছি ভালো আছেন, আমার পেজটাকে আপনারা ফলো করবেন। অতটুক মানুষের শুনে আপনার অরিজিনাল কথা যে টপিক নিয়ে ভিডিও বানাইছেন ওই টপিক নিয়ে মানুষের ভিডিও দেখার মানে অত সময় আপনাকে দিবে না ফেসবুকে। যারা ধৈর্য নিয়ে ভিডিও দেখে তারা ওই যে ইউটিউবে যারা ইউটিউবে ভিডিও দেখে ইউটিউবে সার্চ করে কিন্তু ভিডিও দেখে, কিন্তু সার্চ করে কিন্তু আবার ফেসবুকে ভিডিও দেখে না। তো ফেসবুকে যখন আপনি ভিডিও আপলোড করবেন তখন সরাসরি আপনি যে টপিক নিয়ে কথা বলতে চাইতেছেন ওই টপিক ডাইরেক্ট আপনি ওই টপিক নিয়ে ভিডিও বানান শুরু করে দিবেন। তখন মানুষের সামনে যখন ওই ভিডিওটা যাব আপনি ডাইরেক্ট যখন টপিকের কথা যখন বলবেন আর কি, তখন মানুষের ভাববো যে নিশ্চয়ই এই ভিডিওর মধ্যে কিছু একটা কথা আছে আর কি, কিছু একটা শিকার মতো কথা আছে আর কি। তো ওই জন্যে ফেসবুকে ভিডিও আপলোড করুন। আবার যখন ওই ভিডিওটা আবার ইউটিউবে আপলোড করবেন তখন আপনি বলতে পারেন যে হ্যালো গাইস, আপনারা কেমন আছেন, আশা করছি ভালো আছেন। তো আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, আপনারা তার আগে ভিডিওটা দেখার জন্য আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। এটা আপনি তখন আপনি লাগিয়ে দিন। কিন্তু ফেসবুকে যখন আপলোড করবেন তখন আপনি সরাসরি আপনার টপিক নিয়ে ভিডিও আপলোড করবেন। আশা করছি আপনারা কথাটা বুঝতে পারছেন।